হর হর মহাদেব। আমরা এখন শিবগাদি ধাম মন্দিরের গেটের সামনে, একদম মেন গেটের সামনে। এই দেখো, অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ, মাথা খারাপ হয়ে যাবে এত সুন্দর পরিবেশ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হর হর মহাদেব। আমরা এখন মন্দিরে পূজা দিতে যাচ্ছি, চলো। সরদা, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তাহলে আমরা গন্তব্য পৌঁছে গেছি, তাই তো? হ্যাঁ, নাকি আর কিছুক্ষণ? একদম। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আমি কি একাই হাঁপাচ্ছি?
কেন সবাই হাঁপাচ্ছে, হাঁপাচ্ছে।
না না, সবাই হাঁপাচ্ছিস? এটা কুত্তা হাঁপানি হলো।
এই যে, এই যে, এই যে, এই যে শুভ, বাহ, তুই হাঁপাচ্ছিস না?
আমি হাঁপাচ্ছি অল্প অল্প।
অল্প একটু হাঁপাচ্ছিস। সত্যি আমাদের কপালটা এত ভালো ছিল সেদিন, আমরা যখন পূজা দিতে গেলাম গিয়েই দেখি একদম বাবার চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, একদম কি বলবো আর, মানে কথাও আমার আটকে যাচ্ছে বলতে। তো একদম ডাইরেক্ট বাবাকে একদম ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করানো হচ্ছে, তারপরেই আমরা কিন্তু জল ঢালবো এখানে। দেখো বাবার দর্শন করো সবাই। হর হর মহাদেব, নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। এটা ভেবেও না যে বাবা একাই আছে, তার ছেলে মেয়েদেরকেও সঙ্গে রেখেছে। এই যে গণেশ দেবের মূর্তি, এই যে মা শীতলা মায়ের মূর্তি, এই যে আমাদের কার্তিক মহারাজ, তার মূর্তিও আছে কিন্তু এখানে। আর ভিতরে যে এটা কি আছে আমরাও ঠিক জানি না। আর এই যে আমাদের নন্দী মহারাজ, হর হর মহাদেব। মন্দিরের ভিতরে দর্শন করো শুধু, মাথা উঠিয়ে কিন্তু তোমরা যেতে পারবে না।
মন্দিরের ভিতরটা শুধু দর্শন করো, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, মাথা সবসময় নামাতেই হবে। দেখো আমার মাথার সাথে কিন্তু একদম মাথায় সই পাহাড়, সবসময় আমরা মাথা নিচু করেই চলতে হয়। ভোলানাথের লাইভ পূজা দর্শন করো, একদম লাইভ। হর হর মহাদেব। তোমাদেরকে বাড়ি থেকে বেরোনোর সময় বলেছিলাম না যে বাবার আশীর্বাদ থাকলে তোমাদেরকে ইউনিক কিছু, নতুনত্ব কিছু জিনিস দেখাবো। আই দেখো বাবার লাইভ পূজা দর্শন করো, একদম সামনাসামনি। আমরা যখন গেলাম সঙ্গে সঙ্গে পরিষ্কার টরিষ্কার করে পূজা শুরু হয়ে গেল। হর হর মহাদেব, একদম লাইভ পূজা। হর হর মহাদেব, বাম বলে হর হর মহাদেব, জয় মহাকাল। পাহাড় দেখো আমার মাথার উপরে, এই মাথা দেখো, এই মাথার সাথে ঠেকে যাচ্ছে। আর এই যে নন্দী মহারাজ, আমাদের নন্দী মহারাজ। হর হর মহাদেব, জয় বজরংবলী। আর এটা কি ঠাকুরের মূর্তি তোমরা জেনে থাকলে কমেন্টে জানাও।